আমার স্বামী মারা যাওয়ার পরে আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার রুমে শুয়ে আছি। বাসায় কেউই নেই, আমার শুধু ছোট একটা দেবর আছে। দেবরটাকে আমি আমার ছোট ভাইয়ের মতো মনে করি, কারণ সে আমার স্বামীর ছোট্ট ভাই বলে কথা। তাছাড়াও আমার স্বামী তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসতো। বাচ্চাটাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার নিজে যে কখন ঘুম চলে আসলো আমি নিজেও টের পাইনি। এইদিকে দেবর মাঝরাতে ঘুম থেকে উঠে ডাইনিং রুমে হাঁটাচলা করতেছিল। তারপর আমার দেবর আমার রুমের দিকে উকি দিল এবং পা টিপে টিপে আমার রুমের ভিতরে চলে আসলো। আমার দেবর আমার রুমের ভিতর ঢুকে চুপি চুপি আমার গায়ে হাত দিল খারাপভাবে। আমার গায়ে হাত দেওয়া মাত্রই আমার ঘুমটা ভেঙে গেল। আমার ঘুম ভাঙা মাত্র আমি তাকিয়ে দেখলাম আমার দেবর আমার গায়ে হাত দিচ্ছে। আমি তখন চিৎকার করে বললাম, মারুফ, তুই এত রাতে আমার রুমে কি করছিস, তুই এত রাতে এখানে? তখন আমি ঘড়ির দিকে তাকালাম, দেখতে পেলাম তখন রাত ঠিক বারোটা। তখন আমি ওরে বললাম, তুই এক্ষুনি আমার রুম থেকে বের হ। মারুফ তখন আমার রুম থেকে বের হলো না। সে তখন নানা খারাপ ইঙ্গিত দিয়ে আমার কাছে আসার চেষ্টা করে। আমি তখন ওকে বলি, আমি কিন্তু বাসার সবাইকে ডেকে আনবো। তাতে ও একটু ভয় পাচ্ছে না, ও বরং হাসি দিয়ে বলতেছে, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, এটা আমি জানি, তবে আমি এ বিষয়ে নিশ্চিত যে কোনো প্রমাণ ছাড়া কেউই তোমার কথা বিশ্বাস করবে না। আর আমি ঠিক এটাও ভেবে দেখলাম যে আমার কথা আসলে কেউ বিশ্বাস করবে না, কারণ ইদানিং দেখতেছি ও কেমন যেন খারাপ নজরে আমার দিকে তাকায়। যবে থেকে আমার স্বামী মারা গেছে ঠিক তারপর থেকেই কেমন যেন সবকিছু উলট পালট হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে আমি আমার নিজের মনটাকে শক্ত করে আমার দেবরকে ছিটকে ফেলে দিলাম। আমার গায়ে যত শক্তি ছিল সব শক্তি প্রয়োগ করে ছিটকে রুম থেকে বের করে দিয়ে দরজাটা দিয়ে দিলাম। আমার চল্লিশ দিনের একটা বাচ্চা আছে। আমার স্বামী দু মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন যে আমার মানসিক অবস্থা কেমন তা কেবল শুধুমাত্র আমিই জানি। আমার স্বামীটা মারা যাওয়ার পরে আমি কেমন যেন একা হয়ে গেছি। এছাড়া আমার শাশুড়ির সাথেও আমার সম্পর্ক তেমন ভালো ছিল না, কারণ আমার স্বামী মারা যাওয়ার পরে সে আমাকে অপয়া, পোড়া কপাল এসব ছাড়া কিচ্ছু বলে না। শ্বশুরবাড়ির সবার মন রক্ষা করে আমাকে চলতে হয়। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমি খুব ভয়ে থাকি, কারণ আমার দেবরের চাহনি খুব একটা ভালো ছিল না। আমি এতদিন মনে মনে যা ভাবছিলাম আজকে সেটাই সত্যি হলো। তখন বাচ্চাটাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখি আর নিজেকে খুব একা লাগে আর ভয় লাগে খুব। পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে এক পোটলা মুরগির মাংস বের করলাম। আমি গত রাতের ঘটনা কাউকেই বলিনি। আমার শাশুড়ি তার মেয়ের বাড়িতে বেড়াতে গেছে, এখনো আসার কোনো নামগন্ধ নাই। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন সকাল এগারোটা বাজে। আমি সোজা রান্নাঘরের দিকে চলে গেলাম আর মনে মনে ভাবলাম রাতের বেলা হয়তো আমাকে ভয় দেখালেও দিনের বেলা হয়তো এমনটা করবে না, কিন্তু সে দিনের বেলা আরো বেশি ভয়ানক। সে রান্নাঘরে এসে আমার হাত দুটো জোরে ধরে বসলো। আমি দেবরের কাছ থেকে হাত ছুটানোর অনেক চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই কোনো লাভ হলো না। ভাগ্যক্রমে কে যেন হঠাৎ করে কলিং বেল বাজাতে শুরু করলো। তো দেবর আমার হাত দুটো ছেড়ে দিয়ে সে নিজেই ভয়ে ভয়ে দরজা খুলতে গেল। দরজা খুলতেই দেখলো আমার শাশুড়ি। যাক, ওনাকে দেখে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমার শাশুড়ি ভিতরে ঢুকেই বলল, কিরে মারুফ, তুই এখনো কাজে যাসনি? তখন মারুফ ভয়ে ভয়ে বলল, হ্যাঁ মা, এখনই রেডি হচ্ছি, এখনই চলে যাব।
এই বলে তারা দুজন তাদের রুমের দিকে চলে গেল। তারপর এক পর্যায়ে হঠাৎ করে আমার দেবর দৌড়ে এসে আমাকে হাত উঁচু করে আঙুল উঁচিয়ে আমাকে হুমকি দিয়ে বলে গেল, এই কথা যদি কেউ জানে তাহলে কিন্তু তোমার খুব খারাপ হবে। এই বলে সে কাজে চলে গেল। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর আমার ভয়টা দিন দিন কেমন যেন বেড়েই চলতেছে। আমার শুধু একটা বিষয় ভয় হচ্ছে, আর সেটা হচ্ছে আমি মনে হয় আমার দেবরের কাছ থেকে আমার ইজ্জত রক্ষা করতে পারবো না, আমি হয়তো বা হেরে যাব। এই ভয়ে ভয়ে আমার প্রতিটা দিন এবং রাত কাটছে। নিজের বাবা মা নাই, একটা ছোট ভাই আছে, আর সে তার নিজের পরিবার চালাতেই হিমশিম খাচ্ছে। সে যেখানে তার নিজের সংসার চালাতে হিমশিম খাচ্ছে, সে কি করে আমাকে ভরণ পোষণ দেবে? তাছাড়াও আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তার দায়িত্ব বা কে নেবে? সব কিছু ভেবে অনিশ্চয়তার জীবন আমার, এটা ভেবেও আমি এই ঘরে পড়ে আছি। আর কোথায় বা যাবো, লেখাপড়া জানি টুকটাক, আর এ নিয়ে তো কোনো চাকরিও করতে পারবো না। বিকালবেলা আনমনা হয়ে খাটের উপর হেলান দিয়ে বসে আছি। মেয়েটা আমার পাশে শুয়ে আছে। তখন আমি মনে মনে ভাবলাম, আমি যদি হয়তো শাশুড়ি মাকে সবকিছু খুলে বলি হয়তোবা তিনি আমার কথা বিশ্বাস করবেন। আর এটাও ভাবলাম আমার হাতে তো যথাযথ প্রমাণ নেই, যেটা দিয়ে আমি তাকে খুব সহজে বিশ্বাস করিয়ে নেব। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার দেবর ঠিক এরকমটা ছিল না। সে আমাকে সব সময় ভাবি ডাকতো এবং সব সময় সম্মান দিয়ে কথা বলতো, আমার বাচ্চাটাকেও আদর যত্ন করতো। আমি অনেক ভেবে চিনতে এই সিদ্ধান্তই নিলাম যে আমি আমার শাশুড়িকে সবকিছু জানাবো। বুকে অনেক ভয় নিয়ে আমি শাশুড়ির রুমে গেলাম। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। তারপর শাশুড়িকে আমি সব কিছু খুলে বললাম। সে আমার কাছে প্রমাণ চাইলো, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নাই। তখন আমি শাশুড়িকে বললাম, প্লিজ মা, আজকে একটা রাত আপনি আমার কাছে থাকবেন, আর এই কথা যেন আমার দেবর কোনোভাবেই জানতে না পারে। আমার কান্নাকাটি দেখে আমার শাশুড়ি রাজি হয়ে গেল। আমার খুব অবাক লাগছে এই ভেবে যে আমার শাশুড়ি প্রথম আমাকে বিশ্বাস করলো। যাই হোক, যেই ভাবা সেই কাজ। প্রতি রাতেই আমি লাইট জ্বালিয়ে ঘুমাতাম। আজকে লাইটটা আমি অফ করে ঘুমালাম। ঘুমিয়েছি বললে ভুল হবে, আমি ঘুমের অভিনয় করতেছি। আমার শাশুড়ি আমার জায়গায় ঘুমিয়ে আছে আর আমি একটু দূরে শুয়ে আছি। রুমটা এত বেশি অন্ধকার করেছি যেন দেখে বুঝবেও না যে আমার জায়গায় আমার শাশুড়ি শুয়ে আছে। দরজাটা খুলে রেখেছি। রাত একটা বাজতে না বাজতে আমার দেবর আমার রুমে চলে আসলো। আমি আমার শাশুড়িকে ফিসফিস করে বলতেছি, মা আপনার ছেলে আসতেছে। আমার দেবর এসে আমার শাশুড়ির হাত ধরলো আমাকে ভেবে। আমি সাথে সাথেই লাইট দিয়ে দিলাম। আমার শাশুড়ি আমার দেবরকে দেখে তো অবাক, দেবরের চেহারাটাও দেখার মতো ছিল না, সে তো তার মাকে দেখে অবাক। দুজন দুজনার দিকে তাকিয়ে আছে, কেউ কাউকে কিচ্ছু বলছে না। আমার দেবর লজ্জা পেয়ে মাথা নিচু করে তার রুমের দিকে চলে গেল। আমার শাশুড়ি তখন আমাকেও কিছু না বলে তার রুমে চলে গেল। আমি তখন জানি না যে তার মতামত কি হবে, সে আমার পক্ষ নেবে নাকি তার ছেলের পক্ষ নেবে। যাই হোক, আজকে রাতে একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো। এই সংসারে আমার খুব কাছের মানুষ এবং আমার খুব ভরসার মানুষ ছিলেন আমার স্বামী। সে মারা যাওয়ার পরে আমার মাথার উপর থেকে সে ভরসার হাতটাও চলে গেছে। সেই মানুষটা ভীষণ রকমের ভালো ছিল, একদম তার ভাইয়ের বিপরীত। এসব ভেবে ভেবে আমি রাতে ঘুমিয়ে পড়েছি এবং সকালবেলা উঠে দেখি বারান্দায় বসে সবাই একসাথে নাস্তা করতেছে। আমার শাশুড়ি আমার দেবরকে সবার সামনে অপমান করছে। এইটা দেখে তো আমি অবাক। যেই শাশুড়ি আমাকে খুব ভালো চোখে দেখতো না, সে আজকে আমার সাপোর্ট নিয়ে তার ছেলেকে বকা দিচ্ছে। এই দৃশ্যটা দেখে আমি যে কি বলবো আমার ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। আমার চোখ দিয়ে শুধু পানিই পড়তেছিল। আমি মনে মনে ভীষণ খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম আমার দেবর হয়তো নিজেকে শুধরে নিয়েছে। পরের দিন আমি আমার রুমে বসে আমার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছি। এমন সময় আমার দেবর এসে আমার মুখ চেপে ধরে। আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। আমার সাথে জোরাজুরি করতে লাগলো। তখনই আমার বাচ্চা চিৎকার দিয়ে কান্না করে ওঠে। আমার বাচ্চার কান্না শুনে আমার শ্বশুর শাশুড়ির ঘুম ভেঙে যায়। তারা এসে দেখে আমার রুমে আমার দেবর। আমি আমার শ্বশুর শাশুড়িকে সবটা খুলে বলি, আর সাথে সাথে আমার দেবর তার রুমে গিয়ে তার রুমের দরজাটা বন্ধ করে দেয়। তখন আমার শাশুড়ি আমার কাছে সিদ্ধান্ত জানতে চায় যে তুমি কি শাস্তি চাও বলো, আমি ওরে ঠিক সেই শাস্তি দিব। তখন আমি মনে মনে ভাবলাম সে যদি আমার আপন ভাই হতো তখন কি হতো। তখন আমি আমার শাশুড়িকে বললাম তারে আর একটা সুযোগ দিয়ে দেখেন, যদি ভালো হয় আর ওরে খুব তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেন। তার জীবনে কেউ আসলে এবং বউয়ের চাপে হয়তো সে বদলে যাবে। তাছাড়াও তার বিয়ের বয়সও তো হয়েছে এবং টাকাও বেশ ভালোই আয় করে। আমার শাশুড়ি তখন আমার সিদ্ধান্তে রাজি হয়। আমার শ্বশুর তখন বলল, ঠিক আছে বৌমা, আমি ওরে বিয়ে করানোর ব্যবস্থা করব। আমি নামাজ পড়ে উঠতেছিলাম, তখন আমার দেবর আমার কাছে এসে তার ওই কাজগুলোর জন্য আমার কাছে ক্ষমা চাচ্ছে। আমিও তাকে ক্ষমা করে দিয়েছি। আমার স্বামী মারা যাওয়ার পরে আমাকে অনেকেই বলছিল আমার দেবরকে বিয়ে করে নিতে, কিন্তু আমি রাজি হইনি। যদিও আমাদের সমাজে এরকম নিয়ম আছে যে বড় ভাই মারা যাওয়ার পরে ছোট ভাইকে বিয়ে করার, কিন্তু আমি ওরে সব সময় আমার ছোট ভাই হিসাবে নিয়ে এবং মেনে এসেছি।
যে।
আমরা সম্পূর্ণ পরিবারে একের ভরসা অন্যজন। আমার দেবরের ইনকামে আমাদের পুরো সংসারটা চলে। আমার সব থেকে বড় ভরসা আমার শাশুড়ি। আমার শাশুড়ি যদি সেদিন আমাকে সাপোর্ট না করতেন তাহলে হয়তো আমি সমাজের কাছে একজন ঘৃণিত পাত্রী হয়ে যেতাম। আর আমি বর্তমানে আমার শ্বশুর শাশুড়ি দেবর যা সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আর সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।